নমস্কার আমি স্বরূপ কুমার সরকার এখন কিন্তু বর্তমানে আমি করিমপুর জগন্নাথ স্কুলের ইংরেজি শিক্ষক আর আমার একটা দীর্ঘদিনের ইচ্ছা ছিল আর কি যে আমি বিপ্লব পাল তো আমরা আমি সঙ্গে বিপ্লব দায় বলি আর কি কাছের মানুষ তো তার সাক্ষাৎকার নেব পডকাস্ট নেব বিভিন্ন বিষয়ে ইতিমধ্যে যারা এই এডুকেশন লাইনে যারা ভিডিও বানায় বা সাম্প্রতিক বিভিন্ন টপিকও যারা ভিডিও বানাচ্ছে লিখছে আর কি বিশেষ করে লেখালেখিটাই বেশি বিপ্লব আর কি ভিডিও নিয়মিত বানিয়েছে আর কি একসময় আর কি এখন লেখালেখিটা বেশি চলছে তো অনেকে পশ্চিমবঙ্গ জুড়ে আমি দেখছিলাম ইউটিউবে প্রায় প্রায় সাড়ে তিন লাখ সাবস্ক্রাইবার আছে ফেসবুকে পঞ্চান্ন হাজার দর্শক তো প্রচুর তো সেই জায়গায় যাগে আমার একটি ছেলেদের দাদার সাক্ষাৎকার নেবো পডকাস্ট নেবো বিভিন্ন টপিকে যে টপিকটা হয়তো আমাদের হয়তো মানে অনেকে কাজে লাগবে আর কি যেটা যে টপিকটা পড়ে আমারও নিজেও একজন আমি অভিভাবক আমার দুটো ছেলে নাইন এবং ফোরে পড়ে এরকম পশ্চিমবঙ্গের অনেকের কনফিউশন বিভিন্ন টপিকের উপরে আর কি সমস্ত বিষয় নিয়ে আমরা অল্প বিস্তার আলোচনা করব সেগুলো আস্তে আস্তে পাবলিশ করবো আর কি তো প্রথম আমরা শুরু করবো করিমপুর দিয়ে কারণ বিপ্লবদ্বর করিমপুর করিমপুরে বেড়ে ওঠা আর একটা কথা বলি প্রসঙ্গত বিপ্লবদ্বর মা আমাদের প্রতিভা ম্যাডাম আমাদের শিক্ষা ছিলেন আর কি আমরা যখন তখন স্কুলে পড়ি ছিয়ানব্বই থেকে আটানব্বই আমাদের একদম খুব কাছের একজন ভালোবাসতেন আর কি তো সেই দিক থেকে একটা বিপ্লবধর বোন আমাদের সঙ্গে আমার করতো আর কি এটা দিক উপ পরিচয় আর কি তো করিমপুর দিয়ে শুরু করবো আর কি তুমি বলো একটু করিমপুর তোমার তুমি করিমপুরে কবে এসেছিলে আর কি হ্যাঁ করিমপুর আমরা আগে থাকতাম হচ্ছে হরিশঙ্করপুরে সেটা তো তুমি জানোই মুর্শিদাবাদে তো যখন আমি মানে প্রাইমারি স্কুলে ঢুকছি তো তখন আমার মা প্রথমে এই গার্লসে মানে করিমপুর গার্লসে চাকরি নিয়ে এলেন তারপরে তো জগন্নাথে চলে চলে যান

তো ওই আর কি মানে পড়াশোনার জন্য যা হয় এখন তো তুমি জানো যে এটা নতুন কিছু না যারা মানে করিমপুরের থেকে একটু দূরে ধরো ধরা ধরা থাকে তারাও একটু ছেলেমেয়ের পড়াশোনার জন্য চলে আসে আর কি করিমপুর ওই ব্যাপার আর কি তো এই থেকে শুরু হয় তো ব্যাপারটা হচ্ছে কি তখনকার করিমপুর আর এখনকার করিমপুর তো এক নয় তখনকার করিমপুর ছিল একটা তখন গড়ে ওঠা একটা আধা গ্রাম শহর তো ধরো প্রচুর ফ্রিডম ছিল আমাদের হ্যাঁ না আমি তোমাকে বলতে পারি আমি যেহেতু পরবর্তীকালে ইলেভেন টুয়েলভে নরেন্দ্রপুরে গেছি তো আমি দেখছি যে আমার পাশাপাশি বন্ধুদের বেড়ে ওঠা বা আমার করিমপুরে বেড়ে ওঠা এটার মধ্যে একটা হিউজ ডিফারেন্স ছিল আমরা কিন্তু করিমপুরে তখন যে বেড়ে উঠেছি আমার তো মনে হয় আমরা ভীষণ রকমের সৌভাগ্যবান ছিলাম কারণ সেখানে পড়াশোনাটা হয়তো অতটা হয়নি স্কুলে হতো না হ্যাঁ অনেক গরিব ছেলে পেলে আসতো আমাদের সাথে সে ফাটা প্যান্ট পরে আসতো এই কিন্তু তুমি ভাবো ওই সময় আমরা যে ফ্রিডম নিয়ে বড় হয়েছি যে তোর টাইপের লোকের সাথে মিশছি খেলা করছি আমি তোমাকে দুটো উদাহরণ দিচ্ছি যেটা হয়তো কোনো শহরের ছেলেদের পক্ষে এই ধরনের এক্সপোজার হবে না আমার অঙ্কের শিক্ষা আমার অঙ্কের তিনজন শিক্ষক ছিলেন আর কি প্রাইমারি স্কুলে হ্যাঁ প্রাইমারি স্কুলে বলছি আমি তোমার শুনে মজা পাবে এটা একজন হচ্ছে আমার কাঠের মিস্ত্রি সত্য মিস্ত্রি সে হচ্ছে কি তখন আমার বাড়ি তৈরি হচ্ছে তখনকার দিনে বাড়ি কাঠ মানে দরজা ফরজা হচ্ছে সব কাঁঠাল কাঠ কেটে তৈরি করতে লোকটা ফোর্থ পাস কিন্তু তার জ্যামিতিতে অসাধারণই আর কি মানে সে যে নিখুঁতভাবে ট্রাঙ্গল বা সার্কেল কাটবে তার সার্কেলের তোমার এরিয়া বলো সব ভালো জানতো তো আমি ওর কাঠের কাজ দেখতাম আর ও আমাকে ঠেকিয়ে রাখার জন্য বিরক্ত করব বলে একটা একটা করে অঙ্কের প্রবলেম দিত যে এইটা ও করছে আমি দেখছি যে ওটা একটা সার্কেল করে কাটছে এটা কাটছে ও আমাকে আমি তখন ক্লাস টু থ্রিতে পড়ি অত ভালো জ্যামিতি জানি না কিন্তু আমাকে তখন ও জ্যামিতি শেখাচ্ছে যে একদম প্র্যাকটিক্যাল পরবর্তীকালে আমি দেখলাম যে দেখো ফিনল্যান্ড ফিনল্যান্ড হচ্ছে এখন পৃথিবীর সেরা তোমার মানে দেশ শিক্ষার ক্ষেত্রে শিক্ষার দিকেও বেশ এবং ওরা কিন্তু ম্যাথামেটিক্স ওইভাবে শেখায় যে কার্পেন্ট্রি মানে জিওমেট্রিক শিখতে গেলে তোমাকে ছুতরে এই তোমাকে মানে কার্পেন্ট্রির কাজ করে কাঠের কাজ করে এ কাজ করে শেখাতে হচ্ছে তো ওইটা কিন্তু আমার ছোটবেলায় হয়েছিল যার জন্য তারা একজন বলছে আমার শিক্ষক হিসেবে আমি বলবো সে হচ্ছে আমাদের রাজমিস্ত্রি ছিল বক্কর মিস্ত্রি তো তুমি যখন দেখবে দেখুন বাড়ি বানাতে হয় কটা মানে একটা দেয়াল করতে কটা ইঁট লাগবে কতটা চুন সুরকি লাগবে ও একটা না খাতায় হিসাব করতে তো ওখানেও গিয়ে আমি বিরক্ত করতাম তো আমার বিরক্ত ঠামানোর জন্য আমাকে স্লেটের ওপর অঙ্ক দিয়ে দিত যে তুমি এটা বার কর থেকে এখানে হবে হ্যাঁ এইগুলো কিন্তু এটা তো মতো ব্যাপারটা যেটা হচ্ছে পরবর্তীকালে আমি টের পেয়েছি যে যেহেতু আমি অঙ্কটা ওইভাবে শিখতে শুরু করে শুরু করেছিলাম আমি এখনও অঙ্কর সাথে যদি কোনো বাস্তবতার কোনো মিল না পাই যে অঙ্কটা একটা সাথে একটা বেশ ফিজিক্যাল রিয়ালিটি যেটাকে আমরা বলি সেটা করতে পারি আর তৃতীয় জন হচ্ছে আমার দাদু আর আমি কালনায় যেতাম দাদু প্রাইমারি স্কুলে হেডমাস্টার ছিলেন খুব ভালো এরিথমেটিক জানতেন তুমি গেলেই আর কি নাতি এসছে তা নাতিকে কী করে ইয়ে করা যায় উনি খুব কঠিন কঠিন সমস্যা দিতেন আমাকে যে চল সকাল না না মানে অঙ্কের চ্যালেঞ্জিং প্রবলেম আর কি যেটা আর কি তুমি সকালবেলায় বসবে মানে সারাদিন ওটা নিয়ে ভাবতে হবে তারপর না আসলে দূরবেলার দিকে দাদু করে দেবে বা সন্ধ্যাবেলার দিকে দাদু তোমাকে ওটাকে পাঁচ ঘন্টা বসে করতে হবে চেষ্টা করো করার জন্য একটু তো এই জিনিসগুলো দেখো ব্যাপারটা কি হয়েছে যে এই বাচ্চাদের এই পরিবেশটা আমি তো আমার ছেলে মেয়েকেও দিতে পারি সোজা কথা বলতে গেলে কিন্তু তাদেরকে স্কুলে যেতে হয় স্কুলে গিয়ে তারা যেটুকু শেখে সেটা হয় তোমরাও জানো যে এখন সমস্ত জায়গায় লিমিটেশনটা চলে আসছে তো তার পরবর্তীকালে তুমি যদি আমাদের মানে মাধ্যমিক স্তরে যখন জগন্নাথ স্কুলে দেখো মাস্টারমশাইদের কোয়ালিটি কিন্তু আমি বলছি নয়নদপুরের থেকে তখন জগন্নাথ হাই স্কুলের কোয়ালিটি খুব আলাদা কিছু ছিল না পার্থক্যটা কি হয় নয়নদপুর বলছি আপনি কিন্তু এই আমি কল্যাণ স্যারের মতো শুনেছি আর কি তো যেটা লিখতেন আর কি সেই লেখা কিন্তু মানে আপনি কিন্তু বইটা পড়তেন না জেনে এটা সেটা সেটা আমি বলছি বলছি ব্যাপারটা দেখো ব্যাপারটা কিভাবে হয় এটা এটার জন্য একটা জানতে হবে এটা বলে একজন ভদ্রলোক আছেন এটাকে আইডিয়েশন বলে বাচ্চাদের আমি প্রতিটা অভিভাবককে বলি যে তাদের আইডিয়েশন ব্যাপারটা বুঝতে হবে আইডিয়েশান ব্যাপারটা কি একটা বাচ্চা কিন্তু তার মনের মধ্যে অনেকগুলো রোমান্টিক কল্পনা নিয়ে ঘুরে মানে ও নিজের মতো করে একটা সিনেমা বানায় নিজের মনে যে সিনেমা ও হচ্ছে হিরো এটাকে সেটা তুমিও দেখবে ছোটবেলায় ছিল যে আমি এটা হতে চাই হয়তো কেউ ভালো মাস্টার মাসে হতে চাই ভালো খেলোয়াড় হতে চাই আমাদের কপিল দেবের মতো বল করতে হবে বা বিরাট কোহলির মতো করতে হবে বা শাহরুখ খানের মতো অভিনয় করবে বা তোমার সত্যেন বোসের মতো বিজ্ঞানী হবে বা মেঘনাথ শাহের মতো বিজ্ঞানী হবে রাইট বা কেউ ভাবলো আমি আই এস অফিসার হবো বা কেউ ভাবলো হয়তো অগ্নিশ্বর যে সিনেমাটা ছিল ওই ডাক্তার তুমি দেখেছো বোধে দেখে অনেকে ভাবতো আমরা ডাক্তার হবে রাইট তখন আমাকে অগ্নিশ্বর হতে হবে ওটা একটা ওই সিনেমার মধ্যে আইডিয়েশন হচ্ছে যে আমাকে ডাক্তার হতে গেলে অগ্নিশ্বরের মতো হতে হবে এটাকে বল আইডিয়েশন আচ্ছা এই আইডিয়েশানটা যে বাচ্চার মধ্যে যত বেশি গ্রো করবে সে কিন্তু জীবনে সফল হবে কোনো মাস্টারমশাই তুমি কাউকে সফল করাতে কেউ পারি পারবে না সেজন্য বাচ্চাদের আইডিয়েশান প্রসেসটার দিকে গার্জেনরা নজর দেয় না কিন্তু এটাকে সবার আগে নজর দেওয়া উচিত কারণ এইটা শুরু হলেই সে মোবাইলটা খেলা বন্ধ করে নিজের প্রশ্ন ইন্টারেস্ট আমাদের ক্ষেত্রে কী হলো ওই সময় মা ফিজিক্সের টিচার

এবার কি হলো ধরো তুমি তখন বাড়িতে বিজ্ঞান জ্ঞান বিজ্ঞান গুলো আসছে তো তখন আর আনন্দমালাটা আমি অতটা পড়তাম না কিছু জ্ঞান বিজ্ঞান বলে একটা পড়তাম সেখানে জয়ন্ত বিষ্ণু নাল্লিকার বেড়া সব তখন বিজ্ঞানের ঋণে লিখছে তখন একটা ভূত চাপছে যে হ্যাঁ তাহলে ওই বিষ্ণু নার্লিকারের মতো একটা অ্যাস্ট্রোফিজিজি হতে হবে এমন একটা কিছু আবিষ্কার করবে যার জন্য তুমি নোবেল প্রাইজ পাবে এরকম একটা মাথার মধ্যে একটা মানে ওই আইডিয়েশান আসে আর কি মানে আইডিয়েশন মানে তুই শাহরুখ খান হতে পারে খান কজন হতে পারে বাবা তো একে তো একদিনও একশন হতে পারে কিন্তু ওই ওই চিন্তাধারাটা তোমার মাথার মধ্যে আসতে হবে যাতে তুমি ওইটার জন্য একটা ভালোবাসা ফিল করো তো তখন আমি ধরো ক্লাস সেভেন এইট থেকে আমি প্রচুর বিজ্ঞানের টই জানা শুরু করলাম এবার কী হয়েছে তুমি যদি একটা সাবজেক্ট একটু ঝেঁটিয়ে পড়তে শুরু করো ধরো বিজ্ঞানটাই শুরু করলে তখন দেখবে যে বিজ্ঞান পড়তে গেলে আমাকে অ্যাডভান্স অঙ্ক জানতে হবে ও আচ্ছা তারপর তুমি যখন বায়োলজিটা পড়বে তখন মনে চাই আমি তো কেমিস্ট্রিটা একটু শিখে ফেলেছি তাহলে আর একটু কেমিস্ট্রি শিখলে বায়োলজি ভালো শিখবে এই প্রক্রিয়াটা তখন অটোমেটিক্যালি চলে আসে ফলে আমার যেটা হতো ক্লাস সেভেন এইট থেকে আমার কাছে কিন্তু ইলেভেন টুয়েলভের বইগুলো ছিল তো সেটা একটা বলতে পারো যে শিক্ষক মশাই ফ্যামিলিতে বড় হওয়ার একটা সুবিধা তো সেগুলো তখন পড়া শুরু করলাম কিন্তু ওগুলো যে মানে ক্লাসে নাম্বার পেতে হবে তার জন্য না ব্যাপারটা হচ্ছে ওই আইডিয়েশান যে বিজ্ঞানী হতে হবে অতএব তার জন্য জানতে হবে তার জন্য শিখতে হবে আর এই শেখার ব্যাপারটা না একটা অদ্ভুত রকমের ভালো লাগা আছে যারা শেখে তুমি আমি খুব ওপেনলি এই ব্যাপারটা নিয়ে বহু জায়গায় ডিসকাস করেছি ধরো ফিজিক্সের এখনও আমি যদি কোনো টপিক নতুন কিছু বেরোচ্ছে ডিসকভারি হচ্ছে সেগুলো ডকুমেন্টারি থেকে শিখছি সেই শেখাটার মধ্যে একটা অদ্ভুত ভালো লাগা যে তুমি একটা সিনেমা দেখে যত আনন্দ পাবে একটা ফিজিক্সের ডিসকভারি দেখে তার থেকে অনেক বেশি হয়তো আনন্দ পাবে যদি তোমার ব্রেনটা ওইভাবে টিউন হয়ে যায় তো তুমি বলছিলে যে কেন লোকে মোবাইলের রিল ছেড়ে কেন পড়াশোনা করে তার একটা ছেলেকে তুমি যদি বলো যে না তোকে ক্লাসে একশো একশো পেতে হবে তার জন্য তুই মুস্ত কর সে রিল ছেড়ে মুখস্তু করবে না রিলটা তার কাছে অনেক বেশি ডোপামিন দেয় তার ব্রেনটা আর কি সেইভাবে চাকিটা এটা হয়ে গেছে কিন্তু ভাবো যে আইডিয়েশনটা এরমভাবে হচ্ছে সে বিজ্ঞানী হতে চায় তাকে তোমাকে তো বলতে হবে না সে যা হচ্ছে ওখ আমাদের সময় হচ্ছে না চল আরও পড়াশোনা করো জানো হ্যাঁ তোমাকে বিজ্ঞানী হতে হবে আরও বেশি জানতে হবে আরও বেশি বিজ্ঞান বিজ্ঞান জানতে গেলে অঙ্ক জানতে হবে এই জানতে তো এইরকমভাবে একটা তুমি বলতে পারো আমি একটা পদ্ধতির মধ্যে চলে গেলাম যেখানে মনে হল না আরও জানতে হবে বিজ্ঞানী হতে গেলে আরও জানতে হবে আর কিছু না তখন কিন্তু হ্যাঁ মানে আরও জানতে হবে তার জন্য শুরু এই তুমি যদি জানার ইচ্ছা থেকে পড়ো তুমি যতটা শিখবে তুমি যদি পরীক্ষায় ভালো মার্কস পেতে চাও সেটা শেখাটা কিন্তু একটু অন্যরকম সেখানে মক টেস্ট দিতে হবে তোমাকে বারবার করে একই প্রশ্নের উত্তর লিখতে হবে হ্যাঁ যার জন্যে একটা সত্যি কথা কি আমি কোনোদিন কিন্তু কোথাও কোনো ভালো রেজাল্ট করি না আমি আইএসআই পেয়েছি আইআইটিতে পেয়েছি সব জায়গায় পরীক্ষা দিলে সব জায়গায় পেয়ে যাব মানে যত কঠিন পরীক্ষাও গ্যারান্টি ছিল আমি পেয়ে যাও কিন্তু হয়তো আমি বেস্ট হব না কারণ আমার ওই ওই জিনিসটা আসতো না যে বারবার করে মক টেস্ট করে নিজেকে পারফেক্ট করতে হবে হায়েস্ট পেতে হবে সেটা অ্যাকচুয়ালি কিন্তু অন্য টাইপের কিছু ছেলে আছে তাদের আইডিয়েশন প্রক্রিয়াটা হচ্ছে এরকম যে আমাকে কেরিয়ারে সেরা হতে হবে আমাকে ক্লাসের মধ্যে সেরা হতে হবে যেমনি এই দেবদত্ত বলে যে মেয়েটা করলো তুমি যদি দেখো আমি যেকোনো যে কোনো বাচ্চার আইডিয়েশনটা দেখি যে তার পেছনের মানে ড্রাইভিং ফোর্সটা কি ড্রাইভিং ফোর্সটা তুমি দেখবে ওর ড্রাইভিং ফোর্স হচ্ছে যে ও কেন এইটিনথ হচ্ছে সেটাও মেনে নিতে পারছে না আমাদের কাছে বলে না ও অল ইন্ডিয়া র্যাঙ্ক এইটিন করছে না না আমি দুটো অঙ্ক মিস করেছি নাহলে আমার র্যাঙ্ক হয়তো ফোর বা ফিফ্থ হতো তার মানে এটা কি মেয়েটা সবসময় চেষ্টা করছে যে সে পুরো একদম যাতে একশো একশো পায় র্যাঙ্ক হওয়া ওটাও কিন্তু আইডিয়েশন বিকজ শি ইজ অ্যাক্টিং অ্যাজ হার ওন হিরোইন মানে ওর ওই নাটকে ওই হচ্ছে হিরোইন যে আমাকে এখানে সেটা এবং যেহেতু আমি

এবার তুমি যেভাবে তোমার নিজেকে তৈরি করবে সেটা খেলাধুলার মাঠে হোক অভিনেতার মাঠে তুমি তো দেখো আমার সেই জন্য আমার হয়তো ক্যারিয়ার অত ভালো তৈরি হয়নি বা ইয়ে করিনি কিন্তু আমি লাইফে অন্যদের থেকে অনেক বেশি এনজয় করেছি জানা করো কারণ এখনো করি আমি প্রচুর ইতিহাস ভূগোল টাই টাই করি না ফিলোজফি পড়াটা কবে থেকে শুরু হলো ফিলোজফি বা আমাদের প্রাচীন যে বৈদিক সাহিত্য বলতে না ওটা নরেন্দ্রপুর ওটা নরেন্দ্রপুর ওটা খুব গুরুত্বপূর্ণ ধরো আমি বলছি আজকে চার জিবিটির যুগে যেটা হচ্ছে এআই এর যুগে তোমাকে এটা একটা জিনিস বুঝতে হবে যে এই মুহূর্তে বইয়ে যা কিছু লেখা আছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স বইয়ে যা কিছু লেখা আছে এগুলোকে কিন্তু তুমি চারজিবিটিকে হারাতে পারবে পারবে না সে অনেক বেটার জানবে তোমার থেকে রাইট তাহলে মানুষের চাকরিটা কোথায় থাকবে মানুষের চাকরিটা এখানেই থাকবে যেখানে একটা ব্যবসার যে কোনো লেয়ারে একটা মানুষ যখন তোমার প্রোডাক্ট কিনছে কেন কিনছে তার প্রোডাক্টটা ভালো লাগছে বলে বা দরকার আছে বলে নিচ্ছে পারে যে মানুষের এটা প্রোডাক্টটা দরকার আছে ভালো লাগবে কেন ভালো লাগবে তার মধ্যে না একটা কী করিতের ব্যাপার আছে মানে লোকটা কী করতে চাইছে বোঝার ব্যাপার আছে এটাকে আমরা বলি ফিজিক্যাল ওয়ার্ল্ড আর এই এআই ওয়ার্ল্ডটাকে বলি সাইবার ওয়ার্ল্ড অর্থাৎ যেগুলো বইটা ওই সব কিছু জ্ঞান এখন ধরো তুমি ডিজিটাইজ করে দিয়েছো সাইবার এটাকে সাইবার ওয়ার্ল্ড বলে সাইবার ওয়ার্ল্ডে তুমি এখন এই ফিজিক্সের সূত্র ম্যাথামেটিক্সের সূত্র আমি তো তোমাকে বলছি লাস্ট তিন মাসে আমার অ্যাকচুয়ালি একটা এখানে কলকাতায় ছোটো ডেটা সায়েন্সের টিম ছিল যাদের আমার লাগতো মানে তারা আমার অনেক স্ট্যাটিস্টিক্যাল ম্যাথামেটিক্যাল কাজকর্ম করে দিত এখন আমাকে করতেই হচ্ছে না এই সব করে দিচ্ছে ওরা যে কাজগুলো আমাকে পাঁচ দিনে দিত আমার এখন সেটা দশ মিনিটে হয়ে যাচ্ছে হ্যাঁ তো ওই দিয়ে হবে না অঙ্কটা কিন্তু এখন এআই করে দেবে তাহলে মানুষের কাজটা কোথায় থাকবে এটা কিন্তু খুব ডেঞ্জারাস ব্যাপার যে বেসিক্যালি খুব ডেঞ্জারাস ব্যাপার যে কারণ তার ইঞ্জিনিয়ারিং বিদ্যা ইয়ে বিদ্যা কোনো কাজে লাগে না কিন্তু মানুষের ভূমিকাটা হচ্ছে এখানে যার থেকে দর্শনের তুমি গুরুত্বটা বুঝতে পারবে যে আমাদের না জীবনে কি করিতে হবে ধরো এই যে তুমি নিজেও একটা সময় তুমি বলেছিলে যে ডিপ্রেশনের মধ্যে দিয়ে গেছে গেছে দেখবে সশ্ন জীবনের উদ্দেশ্যটা কি উদ্দেশ্য কি উদ্দেশ্য কি করবে এবং তুমি লক্ষ্য করবে যে তুমি কালকেও যে কাজটা করবে তার সাথেও কিন্তু জীবনের উদ্দেশ্যটা দেখবে জড়িত ইট ক্যানট বি ফার বিহাইন্ড ওই জিনিসটা এআই দিয়ে হয় না ওটা কারণ কি ওটা বিভিন্ন লোক বিভিন্নভাবে মোটিভেটেড হয় তার বিভিন্ন রকম পারিপার্শ্ব হয় এবার ধরো তুমি যখন একটা প্রোডাক্ট কিনবে সেই প্রোডাক্টটার সাথে কিন্তু তোমার জীবনের উদ্দেশ্যের একটা কীভাবে তুমি চলছো তার মিল আছে এই জায়গাটাই কিন্তু এআই কিছু করতে পারবে না কারণ ওই বিদ্যাটা এআই লেখা এটা তোমার পার্সোনাল ব্যাপার তোমার সাথে আমি কথা বলে বুঝব ব্যাপারটা ঠিক আছে তো এই জন্যে কি হচ্ছে দর্শনটা তুমি যদি না পড়ো আমি দর্শনের চর্চাটা নরেন্দ্রপুরে শুরু হয়েছিল কিন্তু পরবর্তীকালে লাস্ট হ্যাঁ আমি আসছি ব্যাপারটা কিন্তু লাস্ট দশ বছরে আমি ওয়েস্টার্ন ফিলোসফি অনেকটাই চর্চা করেছি বিশেষত তোমার নৃসে এবং ইম্যানুয়েল কান্ট এবং আমি আমার ছেলেকেও যথেষ্ট ভালো ফিলোসফিক্যাল ট্রেনিং ক্লাস সিক্স সেভেন থেকে দেওয়ার চেষ্টা করেছি ওখানে আমি নৃস্যের বই কিনে দিয়েছি দিয়েছি অ্যান্ড ইট ডিড ওয়ার্ক এটা বোধ পজিটিভ আর নেগেটিভ দুটো দিকে গেছে তো নরেন্দ্রপুরে যখন যাই তখন সত্যতা উপনিষদে ক্লাস নিত তো উপনিষদের ক্লাসে আমি বাদ দিই বাকি যে ছেলেগুলো ওখানে সব হিউম্যানিটিদের ছেলে মেয়ে থাকতো কারণ যারা সায়েন্সের ছেলে তারা সবাই তখন দৌড়াচ্ছে তোমাকে আইটিজি আমার ওসব চাচ্ছিলো না তাহলে ঠিক আছে স্বামী সুপনানন্দী মহারাজের মতো একজন যখন উপনিষদ শেখাচ্ছে আমি কিন্তু কোনো ধার্মিক লোক নেই আমার মনে হলো যে না একটু শুনি সবসময় তুমি তো যাও না আমি একটু ওপেন মাইন্ডেড শুনি উনি খুব অদ্ভুত অদ্ভুত সব কথা বলা শুরু করলেন তা আমি আবিষ্কার করলাম এটা একটা অন্য জগৎ তো আমি পুরো সাড়ে নটার সময় যেতাম উনি সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত রাত্রিবেলায় এমন শোয়ার আগে উনি বলতে না কিন্তু সেইখান থেকে আমার অ্যাকচুয়ালি মানে ইন্ডিয়ান ফিলোজফির সাথে লাভে তারপর ওয়েস্টার্ন ফিলোজফিটা পরবর্তীকালে তুমি বলতে পারো মানে লেটার আমেরিকাতে গিয়ে তারপর যত ইউটিউবে এসছে উইকিপিডিয়া এসছে কারণ আগে ওয়েস্টার্ন ফিলোজফির বাংলা অনুবাদ প্রচুর পাওয়া যেত এবং ইংলিশ অনুবাদও পাওয়া যায় সেগুলো না পড়ে কিছু হয় না পরবর্তীকালে তোমার ইউটিউবে তোমার অনেক কাজটা সহজ করে দিয়েছে এখন তুমি যদি মিসেকে নিয়ে জানতে অন্তত তুমি দশটা ভালো ভিডিও পাবে তুমি যদি ইম্যানুয়েল কান্টকে নিয়ে জানতে চাও দশটা ভালো ভিডিও একশোটার মধ্যে পেয়ে যাবে ফলে বোঝাটা অনেক ইজি হয়ে গেছে আর কি তুমি আমি তো প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে এখন এসব সব চালিয়ে দিও একটা দশটা কি কিংবা এর চালিয়ে দিলাম যে যেটা খুব কোর কনসেপ্ট খুব ভালো ভালো ভিডিও আছে সেটা মাথার মধ্যে ডাইজেস্ট হতে হতে ঘুমিয়ে পড়লাম এটা আমার এখন আমার ডেলি একটা সেট হয়ে গেছে এবং এই জিনিসটা খুব দরকার কারণ যত কারণ যত এআই যুগ আসছে অটিমেটলি মানুষের স্কোপটা কিন্তু হয়ে যাচ্ছে মানুষের সাথে এবং মানুষকে তোমাকে যদি বুঝতে হয় তোমাকে প্রশ্ন করতে হবে এবং মানুষের কী চাইছে সেটা বুঝতে হবে আর সেই চাটা কখনো বিজ্ঞান দিয়ে ধরা যায় না সম্ভব নয় এটা একটা খুবই মানে তুমি বলতে পারো যে সায়েন্টিফিক কথা যে মানুষের চা পাওয়াটার যেহেতু কোনো ওয়েল ডেফিনিশান নেই সেহেতু কিন্তু ওটা এআই দিয়ে বা এ দিয়ে তুমি কোনো দিন কিছু করতে পারবে না অতএব ওই জায়গাটা কিন্তু মানুষের থাকছে তুমি যদি বলো মানে চাকরি বাকরির ক্ষেত্রে বা ভবিষ্যতে অতএব লোককে আমি বলবো দর্শন কিন্তু খুব ভালোভাবে যে যত শিখবে তত লাইফে তার ডিভিডেন্ড বেশি হবে এবং উপনিষদের ক্ষেত্রে আর কি বলবো যে একটা তো নর্মাল যে জীবনযাপন করছে সমস্ত সংসার ধর্ম সমস্ত কিছু তার বাইরে যে নিজেকে চেনা নিজেকে ডিসকভার করা আর কি যে আমি কে আমি হয়তো আমার জীবনের পারপাস কিন্তু সেখানে কিছুটা কন্ট্রিবিউশন থাকে আর কি সমাজের প্রতি কতটা দিয়ে চলে গেলাম আর কি তো এই জায়গায় দাঁড়িয়ে কি আপনার কিছু এখন বর্তমানে ভাবনা চিন্তা আছে দেখো এখানে অনেকগুলো তোমার লেয়ার আছে তোমার নিজেকে জানার আর কি মানে অভিয়াসলি সেটা তুমি ওয়েস্টার্নই ধরো ইস্টার্নই ধরো এবং একটা সময় ওয়েস্টার্ন ফিলোজফি সোফোমের সময় থেকে তোমার ইস্টার্ন ফিলোজফিতে ভীষণভাবে ইনফ্লুয়েন্স তো এরকম খুব একটা আলাদা তাও নয় মেইন ব্যাপার তোমাকে যেটা বুঝতে হবে যে দর্শনের ক্ষেত্রে যে কতগুলো ফ্রেমওয়ার্ক কাজ করে অর্থাৎ আমি কীভাবে চিন্তা করবো সেটা একটা বেঁধে দেয় যে আমি কীভাবে চিন্তা করবো যারা তুমি এই যে প্রশ্নটা করলে যে আমি সমাজসেবা করবো কিনা বা মানুষের জন্য উপকার করবো করলে আমি কেন করবো এই যে প্রশ্নগুলো তুমি করছো তো বিবেকানন্দ একটা ছোট কথা লিখে গেছিলো যে ঠিক আছে তুমি একটা কাজ করো তুমি তোমার বয়স কত এখন ফর্টি ফাইভ ফর্টি ফাইভ ফর্টি ফাইভ ঠিক আছে তুমি ফর্টি ফাইভ বয়স বয়সে তুমি তোমাকে এই প্রশ্নটা বিবেকানন্দ বলছেন তুমি করো যে এই পঁয়তাল্লিশ বছর বয়সে তুমি নিজের জন্য কাজ করে আনন্দ পেয়েছো না অন্যের জন্য কাজ করে আনন্দ পেয়েছো বেশি আলটিমেটলি উপনিষদ বলছে যে আনন্দটা পাওয়াটাই হচ্ছে মানুষের জীবনে একটা পরম লক্ষ্য যাতে তুমি আনন্দভাবে থাকতে পারো তুমি দেখবে নিজের জন্য কাজ করে সে তার সংসারের দায়ভার টানছে করছে একটা কর্তব্য কিন্তু তোমাকে যদি আনন্দ পেতে হয় জীবনে তাহলে কিন্তু তোমাকে অন্যের জন্যই কাজটা করতে হবে একটা শিল্পী কিন্তু অন্যের জন্যই সৃষ্টি করছে একটা সাহিত্যিক অন্যের জন্য সৃষ্টি করছে যে সমাজসেবী সে অন্যের জন্য করছে একদম আরো বেটার করছে তাহলে অন্যের জন্য করছে তাই জন্যই তাদের আনন্দটা আসছে খেলোয়াড় ছয় তো দর্শকের জন্য পাওয়ার জন্য করছে তো এই যে ব্যাপারটা মানে তুমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বুঝতে পারবে যে অন্যদের জন্য কাজ করে যে আনন্দটা আসছে এবং তার জন্যই তুমি ওটা করবে আর কোনো কোনো কারণ নেই এই নয় যে তুমি ওর জন্য অন্য জন্য কাজ করে যে তুমি মানে খুব গ্রেট কিছু হয়ে যাচ্ছ ফ্যাক্ট ইজ যে যে করছে সেটা তার কারণ তার ভাল লাগবে দ্যাট ইজ নাথিং মোর দ্যান ইম্পর্ট্যান্ট যে তোমার এই যে ভালো লাগার ব্যাপারটা আনন্দ পাওয়ার ব্যাপারটা এর থেকে ভালো কিন্তু জীবনের কিছু হয় না কারণ তোমাকে ওই আনন্দটাকে পেতে হবে জীবনে কারণ ওই আনন্দ হবো ব্যাপারটা যদি না থাকে তাহলে তোমার বেঁচে থাকতেই ইচ্ছে করবে না তুমি জানো নিজেও এক সময় ফেজের মধ্যে দিয়ে গেছো যে তুমি জানো যে এটা জীবনে কতটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে প্রতিটা দিন তোমাকে ওই ভাবটার মধ্যে দিয়ে আসতে হয় যে আমি কেন বেঁচে থাকবো আমার তোমার যদি ভালো লাগে বেঁচে থাকতে তোমার যদি মনে হয় কাজগুলো করে আমি আনন্দ পাচ্ছি তোমার দেবে বেঁচে থাকতে অনেক ইজি হয়ে যাচ্ছে দ্যাটস ওয়াই ইউ শুড ডু ইট তো এবার নরেন্দ্রপুরে তো যে পরিবেশটা আছে এখন আমার একটা প্রশ্ন যে নরেন্দ্রপুরের যে একটা আমি তো রিসেন্ট সাক্ষাৎকার নিলাম তো সেখানে ওখানকার যে পড়াশোনার যে পরিবেশ আছে বা তার সঙ্গে সঙ্গে মানুষ হওয়ার একটা শিক্ষা ওটা যে বলছে যে যে সমস্ত ভলেন্টারি কাজগুলো করতে হয় সেটাও কিন্তু হচ্ছে একটা শিক্ষা কিন্তু পড়ে গেলাম সেটা ওটা নয় দেখো সেটা তো সবাই মানে না নরেন্দ্রপুরে সবাই কেরিয়ার করতেই যায় আমার অভিজ্ঞতা হচ্ছে যে নরেন্দ্রপুরের শিক্ষা একটা টেন থেকে ফিফটিন পার্সেন্ট ছেলে ডেফিনেটলি নেয় কিন্তু টেন থেকে ফিফটিন নাইনটি পার্সেন্ট ছেলে পেলে কিন্তু নেয়ও না তারা কিন্তু কেরিয়ার বানাতে এসে কেরিয়ার বানিয়ে চলে গেছে কিন্তু স্বামীজি মানে যে তার নিজের কার্যকলাপ দিয়ে তিনি যা দেখিয়েছেন বা মিশনের মহারাজরা যা বলছেন সেটা যদি টেন পার্সেন্ট ছেলে মেয়ে ফলো করে যে যেটা আমি নিজে ব্যক্তিগতভাবে করার চেষ্টা করছি তাহলেও আমার মনে হয় সমাজ অনেকটা বদলাতে পারে দেখো এই প্রশ্নটা কিন্তু আমি একবার তুলেছিলাম এবং এটা নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেক ঝড় উঠেছিল যে আমরা রামকৃষ্ণ মিশনকে এত গ্লোরিফাই করছি এত ভালো ভালো ছেলে বেরোচ্ছে আমার সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে তাহলে পশ্চিমবঙ্গের অবস্থা এত দুরবস্থা কেন তার মানে নরেন্দ্রপুরে যে ভালো ভালো ছেলেগুলো বেরিয়েছে তারা কিছু করে হয়তো সুযোগ পায়নি তাদের ব্যাঙ্গালোরে সেটেল করতে হচ্ছে বিদেশে সেটেল করতে হচ্ছে ইটিজ ফ্যাক্ট কিন্তু ফ্যাক্ট ইস তারা কিছু করেনি সেটাও একটা বটম লাইন যে তারা কিছু করেনি সুতরাং নয়েন্দ্রপুরের মতো একটা ভালো ইনস্টিটিউশন থাকলে যে পশ্চিমবঙ্গ বা রাজ্যের হার ফেরত যাবে সেটা কিন্তু নয় আনলেস পশ্চিমবঙ্গের পলিটিক্যাল সিচুয়েশন যদি ফেভারেবল না হয় যাতে ভালো ছেলেটা খেয়ে যাবে দেবদত্তা মাঝি সে যত ভালোই স্টুডেন্ট হোক না কেন এটা বলতে আমার অত্যন্ত খারাপ লাগছে যে সে হয়তো পশ্চিমবঙ্গকে কিছুই দিয়ে দিতে পারবে না কারণ তাকে বিদেশে যেতে হবে যেতে হবে তাহলে একটা ভালো ছেলেকে আমরা তৈরি করলাম ধরো করিম্পুরেও প্রচুর ভালো ছেলে তৈরি হচ্ছে আরও অনেক জায়গায় ভালো ছেলে তৈরি হচ্ছে তা তো সমাজটাকে কিছু ফিরিয়ে দিয়ে যেতে পারছে না তারা বাইরে চলে যাচ্ছে চলে যেতে বাধ্য হচ্ছে তো তাহলে এই পদ্ধতিটাকে তোমাকে জানতে হবে যে আমরা যতই নরেন্দ্রপুর বা এই করে লাফাই না কেন একটা ডার্কনেস আমাদের মধ্যে থেকে যাচ্ছে সেটা হচ্ছে এই যে যতক্ষণ পর্যন্ত এই ভালো ছেলেগুলো রিয়েলাইজ করবে যে তাদের মাতৃভূমির প্রতি একটা ঋণ আছে এবং তার জন্য তারা যেটুকু পারবে আমি তো আমার বন্ধুদের বলি তোদের কিছু করতে হবে না আমি তো স্যাটারডে সানডেতে তুমি জানো আমি এদি সব বাচ্চাদের পড়া মানে তোরা অনলাইনে পড়াবি আমি তো প্ল্যাটফর্ম দিচ্ছি পড়া দশটা বাচ্চাকে পড়া টাকা দিতে হবে না মনে হয় না পশ্চিমবঙ্গের লোকেদের টাকার অত হওয়া আছে অতদিন পড়া তোদের জ্ঞানটা তোদের ম্যাচুরিটিটা লোকের দরকার তো সেইটাও যদি করে আমি চেষ্টা করছি আমরা অ্যাকচুয়ালি তোমার ইউএসএতে একটা নন প্রফিট খুলছি জীবন জীবিকার মতোই আর কি এবং আমার লক্ষ্য হচ্ছে যে যত সফল বাঙালি তাদের বলবো যে তারা সবাই আমাকে অনেক হয়তো তাদের প্রচুর কোটি কোটি টাকা আর কি ছয় ছয় কোটি কোটি টাকা তারা আমাকে তুমি টাকা নিয়ে আমাকে পড়াতে বলো না আপনার সবচেয়ে মূল্যবান কন্ট্রিবিউশন হচ্ছে আপনি কতগুলো ছাত্রকে গরিব ছাত্রকে ডিরেক্টলি অনলাইন পড়াবেন কারণ আমি মনে করি যে টাকার থেকেও শিক্ষার ভ্যালু অনেক বেশি যদি শিক্ষাটা সেরকম হয় না লোকে এটা বোঝে না যে একটা শিক্ষা যে ডিভিডেন্ট একটা শিক্ষা সঠিক শিক্ষা একটা গরিবের বাচ্চাকে যেভাবে তাকে কোটিপতি করে তুলতে পারে ভবিষ্যতে সমৃদ্ধ করতে পারে তাকে যদি সে এক লাখ টাকার একটা আজকে ভালো ল্যাপটপ কিনে দিল বা করলো সেটা কিন্তু হবে না তো এইটা আমার লক্ষ্য যে জীবন জীবিকার মাধ্যমে আমি চাইছি যে এটা এখনও আসলে আমার নিজের কাজে ব্যস্ততাকে করতে পারিনি কিন্তু ইভেন্চুয়ালি আমি যেটা চাইছি সেটা হচ্ছে যে যারা সফল বাঙালি তারা যেন অ্যাটলিস্ট দশটা কুড়িটা ছেলেকে ডিরেক্টলি মেন্টার করতে পারে হ্যাঁ এটাও যদি করতে পারে হ্যাঁ মানে মেন্টার করতে পারে যাতে তোমার এই এই গ্রামের দিকে এইটা আমার নেক্সট ইয়েতে প্ল্যানিং আছে হ্যাঁ দেখা যাক কি হয় এখন তারপর